রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সমর্থনে দেওয়া এক বক্তব্যের পরিপ্রেক্ষিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্র নিয়েই প্রশ্ন তুলেছেন, আমাদের দেশটা কি তাহলে নিষ্পাপ? শনিবার মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজের বিল ও'রেইলিকে দেওয়া এক সাক্ষাৎকারে পুতিন সম্পর্কে ট্রাম্প বলেন, আমি তাকে শ্রদ্ধা করি, কিন্তু আমি আরও অনেক লোকজনকেই শ্রদ্ধা করি, কিন্তু তার মানে এই নয় যে আমি তাদের সবার সঙ্গে একভাবেই চলি। পুতিনের প্রতি নিজের সমর্থন জানিয়ে ট্রাম্প বলেন, তিনি তার দেশের নেতা। আমি যা বলছি তা হলো, রাশিয়াকে সঙ্গে নিয়ে চলাটাই আমাদের জন্য ভালো। যদি তারা বিশ্বব্যাপী এ সময়ের সবচেয়ে বড় হুমকি আইএস ও ইসলামী জঙ্গিবাদের বিরুদ্ধে আমাদের সহযোগিতা করে, তাহলে এটা অবশ্যই একটি ভালো বিষয়। আমার কি তার সঙ্গে চলা উচিত নয়? এর বিপরীতে ও'রেইলি ট্রাম্পের কথা সমর্থন না করে পুতিন সম্পর্কে বলেন, তিনি একজন খুনি হলেও তাকে সমর্থন করবেন? পুতিন একজন খুনি। ও'রেইলির বক্তব্যের জবাবে ট্রাম্প যুক্তরাষ্ট্র সম্পর্কে প্রশ্ন তুলে বলেন, এখানেও অনেক হত্যাকারী রয়েছে, আমাদেরও অনেক হত্যাকারী রয়েছে। আপনি কি মনে করেন আমাদের দেশটা নিষ্পাপ? উল্লেখ্য, পুতিন সমর্থনে এবারই প্রথম মুখ খুলেননি ট্রাম্প। নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প তার বক্তব্যে ওবামা ও পুতিনের তুলনায় বলেন, রুশ প্রেসিডেন্ট আমাদের প্রেসিডেন্ট থেকে অনেক ভালো। তিনি আরও বলেন, নিজ দেশের ওপর তার অসাধারণ নিয়ন্ত্রণ রয়েছে। 82% জনগণের সমর্থন পুতিনের সঙ্গে রয়েছে বলেও তিনি উল্লেখ করেন। এর আগে 2015 সালের ডিসেম্বরেও পুতিনের প্রতি নিজের শ্রদ্ধার কথা জানিয়েছিলেন ট্রাম্প। তিনি আরও বলেছিলেন, এটা তার জন্য খুবই গর্বের বিষয় যে পুতিন তাকে প্রতিভাবান বলে উল্লেখ করেছেন। উল্লেখ্য, সাবেক মার্কিন প্রশাসনও গোয়েন্দা সংস্থাগুলো নির্বাচনের রাশিয়ার হস্তক্ষেপের কথা দাবি করেছে। তাদের দাবি, ট্রাম্পকে জয়ী করার জন্যই পুতিন মার্কিন নির্বাচনে হস্তক্ষেপ করেছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।